পার্কে প্রেম, আর আমরা ধরেছি গোপনে। এই দুনিয়ায় প্রেম লুকিয়ে করলে ক্যামেরা কিন্তু দেখে ফেলে। আবারও ধরা খাইছে। প্রেমিক প্রেমিকা ভাবছে কেউ দেখছে না, কিন্তু ভাই, ক্যামেরা চলতেছে। এই দৃশ্য বানানো না, একদম বাস্তব। সিক্রেট ক্যামেরায় ধরা পড়েছে এক জোড়া প্রেমিক প্রেমিকার নিঃশব্দ ভালোবাসা। পার্কে একান্ত কিছু মুহূর্ত। কেউ জানত না এই মুহূর্তগুলো একদিন ভিডিও হয়ে ভাইরাল হবে। তারা জানত না কেউ দেখছে। তাদের ভালোবাসা ছিল নীরব, কিন্তু ক্যামেরা বলে দিল সব। এই প্রেমের গল্পটা আপনি সিনেমায় নয়, বাস্তবে দেখছেন। গোপন প্রেম, সিক্রেট ক্যামেরা আর সত্যি কিছু মুহূর্ত, চোখ সরাতে পারবেন না। পার্কে প্রেমিক প্রেমিকার গোপন আড্ডা। এই দৃশ্য ধরা পড়েছে সিক্রেট ক্যামেরায়। ভালোবাসা মানেই লুকোচুরি, আর আমরাই ধরি সেই মুহূর্ত। যেখানে চোখ যায়, সেখানেই প্রেমের খেলা। পার্কের কোনায় চলছে গোপন রোমান্স, আর আমরা ধরে ফেলেছি সবকিছু ক্যামেরায়। দেখুন, কিন্তু চুপচাপ। লুকিয়ে প্রেম, আর আমরা লুকিয়ে ধরেছি। পার্কে প্রেমিক প্রেমিকার বিশেষ আড্ডা এখন ভাইরাল হতে চলেছে। প্রেমিক প্রেমিকার এমন কাণ্ড আগে দেখেছেন? সিক্রেট ক্যামেরায় ধরা পড়েছে বাস্তব রোমান্স, শুধু আপনাদের জন্য। না, আর বকবক করব না। ভিডিওর বাকি অংশটুকু শুধু দেখুন নিঃশব্দে।